আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের ভিডিও শুরু করতেছি। তো আজকে ইতিমধ্যে হয়তো লক্ষ্য করতেছেন স্ক্রিনে, এগুলো হলো কালার ফিশ, সোনালী রুই মাছের পোনা। এই মাছগুলো হাইব্রিড জাতীয় হয়ে থাকে, যার ফলে অন্যান্য মাছের তুলনায় সাদা রুই মাছের তুলনায় এই মাছগুলো অনেক লম্বা হয় বা দ্রুত বড় হয়। এই মাছগুলো এক বছরে 2.5 থেকে 3 কেজি পর্যন্ত হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা শৌখিনভাবে মাছ চাষ করতে চাচ্ছেন, আপনারা হয়তো এই মাছের পোনাগুলো লক্ষ্য করছেন। তো আপনারা চাইলে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তো আমাদের কাছে পাবেন গুলশা মাছের পোনা, দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, পাবদা মাছের পোনা, গুলশা মাছের পোনা এবং পাঙ্গাস মাছের পোনা, চিতল মাছের পোনা, আইড় মাছের পোনা এবং ভিয়েতনাম শোল মাছের পোনা ইত্যাদি আরও অনেক নানান রকমের মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই ধরনের মাছের পোনাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো পাশাপাশি বোয়াল মাছের পোনাগুলো আপনারা নিতে পারবেন। তো আপনারা ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে যোগাযোগ করে মাছের পোনাগুলো নিতে পারবেন। তো আপনারা অর্ডার করতে হলে 3 থেকে 4 দিন আগে বুকিং করে রাখতে হবে। তারপর আমাদের শিডিউল অনুযায়ী আমরা যে কোনো স্থানে পৌঁছে দেওয়া হয়। তো আপনারা যে মাছের পোনাগুলো অর্ডার করতে চাচ্ছেন সে মাছের বিষয়ে আগে সাইজগুলো জেনে নেবেন। তো আমাদের কাছে এই মাছগুলো আছে 3 ইঞ্চি, আর এগুলো যেগুলো দেখছেন এগুলো হচ্ছে 1.5 থেকে 1 ইঞ্চি সাইজের পোনা। আর অবশ্যই মাছের সাইজ অনুযায়ী মাছের রেট বলা হয়। আর অবশ্যই আপনাকে পরিমাণটা নির্ধারণ করতে হবে, কারণ পরিমাণ এবং মাছের সাইজ অনুযায়ী আমাদের মাছের রেট বলা হয়ে থাকে। তো আপনারা যারা গুলশা মাছের পোনা নিতে যাচ্ছেন অথবা পাঙ্গাস মাছের পোনা নিতে চাচ্ছেন, তো সব মাছের ক্ষেত্রে এরকমই, যা মাছের পরিমাণ এবং মাছের সাইজ অনুযায়ী মাছের দাম নির্ধারণ করে। আর আপনারা যে রুই মাছের পোনাগুলো দেখতেছেন, এই মাছগুলো যে কোনো মাছের সাথে মিশ্রভাবে চাষ করা যাবে। তবে রাক্ষসী প্রজাতীয় মাছের সাথে এই মাছগুলো হয় না, কারণ রাক্ষসী প্রজাতীয় মাছগুলো রুই মাছগুলোকে খেয়ে ফেলবে। তো আপনারা যারা মিশ্রভাবে চাষ করতে চাচ্ছেন, যেরকম কাতল, সিলভার, বিকেট, রুই বা শিং মাছের সাথে এই মাছগুলো চাষ করতে পারবেন মিশ্রভাবে। আবার মনুষ্য তেলাপিয়া মাছের সাথেও এই মাছগুলো চাষ করতে পারবেন। এই মাছগুলো সাধারণত প্রতি শতাংশে 10 থেকে 15 পিস করে দেওয়া হয়, কারণ লাল রুই এগুলো বেশি না দেওয়াই ভালো। তো মিশ্র চাষের ক্ষেত্রে আপনারা 10 পিস দিতে পারবেন। তো একক চাষের ক্ষেত্রে একক চাষ বলতে কেউ এককভাবে চাষ করে না, মিশ্রভাবে সবাই চাষ করে থাকে। তো আপনারা চাইলে এককভাবে চাষ করতে পারবেন। তো মাছ চাষি বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে পরবর্তী কী বিষয়ে ভিডিও বানাবো এবং কী মাছ সম্পর্কে ভিডিও বানাবো, তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।